বন্ধুরা আসসালামু আলাইকুম। এখানে আপনাদের জন্য রান্না বসাইতাছি। এখানে ভাত রান্না বসাইছি, ভাত। আর এখানে ইলিশ মাছ নিছি, ছোট ইলিশ। আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কাইটা নিছি। আর এখানে আদা আদা রসুন, ধনিয়া, জিরা এটার মধ্যে। আর এখানে হলুদ মরিচ, জিরা। বন্ধুরা আমার চ্যানেলের পাশেই থাকেন আর শেয়ার করে দিবেন বেশি করে, লাইক দিবেন, কমেন্ট দিবেন, সাবস্ক্রাইব করে দিয়েন বেশি বেশি। ইলিশ মাছের ভিতরে হলুদ মরিচ দিয়া দিছি। এখন মাছটা ভাজবো, ভাজা আপনাদের পেঁয়াজ দিয়া ভুনা ভুনা করে দিব। বন্ধুরা এখন আমি কড়াইয়ের ভিতরে তেল দিয়া দিছি ইলিশ মাছ ভাজার জন্য। ভাজা এটা পেঁয়াজ দেওয়া ভুনা করা হবে। এইভাবে করেই খাইয়েন, ভালো লাগে এক এক সময়। আমার মাছ ভাজা হয়ে গেছে। বন্ধুরা এখানে আমি হলুদ মরিচ জিরা আছে এটার সাথে, আর এখানে লবণ, আর এখানে আদা রসুন আমি দিয়ে দিছি। একটু পানি দিয়া দিলাম।
আমার চ্যানেলটারে শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব বেশি করে দিয়েন, লাইক করেন, কমেন্ট করেন। বন্ধুরা, আজকে ইলিশ মাছ বোনা করলাম যে, বোনাটা দিয়ে আজকে ভাত খাইয়েন। কি করুম আর, কষ্ট করে এটা দিয়েই খাইয়েন, তারপরও শান্তিতে খাইতে পারবেন। ঘেরান আছে মাছটা, বুঝছেন? আর আমার চ্যানেলের পাশেই থাকেন, আমার একটু শেয়ার মেয়ার করে দিয়েন, ভুল করেন না, বুঝছেন? আর সাবস্ক্রাইবও বেশি করে দিবেন, লাইক করেন, মনে যেমন থাকে আপনাগো, বুঝছেন? আপনাগো আশাই রইছি, আমার চ্যানেলের পাশে থাকবেন আর আমারে শেয়ার করবেন বেশি করে, আর লাইক করে দিয়েন, কমেন্ট দিয়েন, সাবস্ক্রাইব করেন, বুঝছেন বন্ধুরা?